নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Tuku's kitchen আপনাদের স্বাগত। বন্ধুরা, ছোট্ট একটি অনুরোধ, যদি ইউটিউব থেকে দেখছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে হয়ে থাকলেন তাহলে পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তবে সবার প্রথমে আমি এখানে বলে দিই, আমি আজকে 3 পাউন্ডের butterscotch স্পঞ্জ রেসিপি নিয়ে এসেছি। আর এটা করার জন্য সবার প্রথমে এখানে 6টা ডিমকে আমি সাদা আর কুসুমটাকে আলাদা করে নিয়েছি। সাদা অংশটার মধ্যে 1 চিমটি নুন দিয়ে এটাকে ইলেকট্রিক বিটারের সাহায্যে এটাকে বিট করে নেব। আর কুসুমগুলোকে আলাদা করে নিয়েছি। এই দেখুন, এইভাবে করে এটাকে বিট করতে হবে। আর স্পিডটাকে 1 আর 2-এর মধ্যেই রাখবো, এর বেশি কিন্তু বাড়াবো না। এটা পুরো একদম স্মুথ ক্রিমি টেক্সচার হতে লাগবে। যখন একদম সুন্দরভাবে ফর্মটা দেখুন ডবল হতে লেগেছে, তখন এর মধ্যে আমি দেব চিনি গুঁড়ো। তবে চিনিটাকে অবশ্যই আগের থেকেই গুঁড়ো করে নেবেন, আর এটা করতে করতে কিন্তু বন্ধ করবেন না। তো চিনিটা এখানে নিচ্ছি 3 পাউন্ডের হিসেবে বলছি, 180 গ্রাম চিনি নিয়েছি আমি। এখানে আমি কাপেও বলে দিচ্ছি আর ওজনেও বলে দিচ্ছি। এখানে কাপে নিয়েছি 1.5 কাপ, 1 কাপ বড় কাপের সেটার হাফ নিয়েছি, 1.5 কাপ চিনি নিয়েছি। আর এখানে ওজনে আছে 180 গ্রাম। অবশ্যই চিনিটাকে গুঁড়ো করে নেবেন, কিন্তু চিনিটা এই দেখুন অল্প অল্প করে দিয়ে আমি যে সাদা অংশটা রয়েছে ডিমের তার সঙ্গে এইভাবে করে মিক্স করছি। লাস্টে একটুখানি ছিল তাই পুরোটা দিয়ে দিলাম। দিয়ে একদম পুরো সুন্দর স্মুথ করে এটাকে বিট করতে হবে। এই দেখুন কত সুন্দর হচ্ছে। এরপরে কি করব, একটা একটা করে কুসুমের মধ্যে অ্যাড করব। অবশ্যই কিন্তু একটা একটা করে কুসুম দেবেন, পুরোটা দেবেন না বন্ধুরা। যেভাবে দেখাচ্ছি সেইভাবে প্রসেসে করবেন, দেখবেন স্পঞ্জটা কত দারুণ হয়েছে। ওটা যদি কেক ক্রিম দিয়ে নাও করলে স্পঞ্জটাও এমনি শুধু শুধু খেয়ে দেখবেন দারুণ টেস্ট হয়। এভাবে করে অল্প অল্প করে যখন চিনি আর কুসুমটা মিশে, সাদাটা মিশে গেছে, তারপরে কিন্তু এক এক করে কুসুমটা দিয়ে দিয়ে আমি এটাকে মিক্স করে নিচ্ছি। এই দেখুন পুরোটা মিক্স করা হয়ে গেছে। তারপরে কিন্তু এর মধ্যে দেবো এবার সাদা তেল। সাদা তেলের জায়গায় আপনারা বাটারও ইউজ করতে পারেন, তবে বাটার কিন্তু মেল্ট করে নিতে হবে। আর বাটারটা মেল্টেড বাটার হবে 120 গ্রাম। আর এখানে আমি রিফাইন্ড তেল ব্যবহার করছি, কোনো রকম ফ্লেভার ছাড়া। ওটা নিয়েছি 1/4 কাপ, 1 কাপ নিয়েছি রিফাইন্ড অয়েল। আর যেহেতু এটা বাটারস্কচ ফ্লেভারের হচ্ছে, তাই জন্য এখানে 1 চামচে বাটারস্কচ এসেন্সটা দিচ্ছি। আর এর মধ্যে একটুখানি ফুড কালারও দিয়েছি। আপনারা চাইলে ইমালশন ব্যবহার করতে পারেন, ইমালশনের কালারটাও একই কালার আর ফ্লেভারটা একই থাকে, তবে আমি এখানে এসেন্সটা দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে আবারও মিক্স করে নিচ্ছি। খুব বেশি এবার মিক্স করব না, কারণ আমার পুরো এটা বিট করা হয়ে গেছে। জাস্ট এটাকে যেহেতু এসেন্সটা দিয়েছি, এটা দিয়ে বন্ধ করে দেবো। খুব বেশি ওভার বিট করে দিলে কিন্তু স্পঞ্জটা বসে যাবে।
এই দেখুন হয়ে গেছে। এটা বন্ধ করে সাইড করে দিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দেবো শুকনো উপকরণ। শুকনো উপকরণের মধ্যে রয়েছে এখানে 3 কাপ রয়েছে এখানে ময়দা, আর 3 বড় চামচে রয়েছে পাউডার দুধ, আর 1 চামচের থেকে 1.5 চামচের মতন দিয়েছি আমি এখানে কর্নফ্লাওয়ার। তারপর দিয়ে এটাকে ভালো করে কিন্তু 2 থেকে 3 বার চেলে নিচ্ছি। আর 1 চামচে দিয়েছি বড় টেবিল স্পুন, যেহেতু 3 পাউন্ডের আছে, টেবিল স্পুন দিয়েছি এখানে বেকিং পাউডার, আর 1/4 যে স্পুনটা হয় সেটা হাফ স্পুন দিয়েছি বেকিং সোডা। অবশ্যই কিন্তু সবকটা শুকনোগুলোকে দিয়ে এটাকে আমি কিন্তু চেলে নিয়েছি। বন্ধুরা, স্পঞ্জ করার সময় কিন্তু সবসময় শুকনো উপকরণগুলোকে চেলে নেবেন, তাহলে কিন্তু স্পঞ্জটা খুব ফ্লাফি হবে আর খুব হালকা হবে, আর দেখবেন খেতেও কতটা স্বাদ হয়। এভাবে করে অল্প অল্প করে সব চেলে নিয়েছিলাম। তারপরে আমি 2-3 চামচে দিয়ে দিয়ে এভাবে কাট অ্যান্ড ফোল্ড মেথডে এটাকে মিক্স করে নিচ্ছি। অবশ্যই কিন্তু একদম হালকা হাতে করবেন। আমি এখানে ক্যামেরাতে স্পিডটা একটু জোরে করে দেখাচ্ছি। আস্তে আস্তে করে এই দেখুন একদম ক্রিমি হয়ে গেছে। তারপরে ব্যাটারটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আর যেহেতু গ্রিস করে রেখেছিলাম বাটিটা, ওর মধ্যে দেখুন ঢালছি যখন কতটা বুঝতে পারছেন রিবনের মতন পড়ছে। ব্যাটারটা কিন্তু এই কন্টিস হতে হবে এইভাবে। তারপরে ব্যাটারটা দিয়ে কিন্তু এটাকে ভালো করে ট্যাপ করে নিতে হবে, যাতে কোনো রকম এয়ার বাবলস না থাকে। আর দেখছেন কীরমভাবে ফুলে ফুলে উঠছে, তাই জন্য আমি এভাবে স্টিক দিয়ে এটাকে করে নিচ্ছি। এইভাবে স্টিক দিয়েও করে নিলে এয়ার বাবলগুলো বেরিয়ে যায়। এয়ার বাবলস হয়ে গেলে কিন্তু স্পঞ্জগুলো অনেকটা বড় বড় হোল হয়ে যায়, তাই জন্য অবশ্যই এইভাবে করে নেবেন। তারপরে এটা করতে করতে কিন্তু আমি এটা 10 মিনিটের জন্য প্রিহিট করতে গামলাটা রেখে দিয়েছিলাম। বেক করার সময় সবসময় যেই পাত্রে বসাবেন কিংবা ওভেনে, সেটাকে প্রিহিট করে নিতে হবে 10 মিনিটের জন্য। এটা বড় বাটি ছিল, তাই জন্য আমি গামলাতে বেক করলাম, কড়াইয়ে না। আর এটা বন্ধ করে আমি রেখে দিয়েছি। এটা পুরোপুরি আমার 1 ঘন্টা 5 মিনিট লেগেছে বেক হতে। আর বেকটা হয়ে গেলে কিভাবে চেক করবো, এইভাবে যে কোনো স্টিক বা নাইফ দিয়ে একটু ইনসার্ট করে দেখবেন পুরো ক্লিন হয়ে বেরোচ্ছে, তার মানে স্পঞ্জটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এই দেখুন গরম গরম নামিয়ে নিয়ে এসেছি বন্ধুরা। তবে এটা দিয়ে আমি একটা জঙ্গল থিম কেক বানাবো, সেটার কিন্তু ভিডিও আমি পরে দেব। আজকে আমি স্পঞ্জের রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। আর স্পঞ্জের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলো না বন্ধুরা। এত সুন্দর হয়েছে। আর ডিমোল্ড করছি কিন্তু আমি 1-1.5 ঘন্টার পর প্রায় ঠান্ডা হয়ে গেছে। তারপরে শীতকাল আছে বলে একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গেছে, গরমকাল থাকলে এটা আমি বার করেই রাখতাম। এই দেখুন কেটে দেখাচ্ছি বন্ধুরা, কোনো রকমের মানে স্পঞ্জটা যে এত সুন্দর হয়েছে সেটা বলে বোঝাতে পারবো না, দারুণ হয়েছে। এই দেখুন এইভাবে করে কেটে নিচ্ছি। আর দেখেছেন কোনো রকম এখানে কত সুন্দর জাল জাল হয়েছে। এটা 5টা লেয়ার হয়েছে, একটা সাইডে থেকে গেছিলো তাই আমার 4টাই দেখিয়েছি। তো বন্ধুরা রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে ভুলো না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।